আমার ভিতরে একটা ইচ্ছা আছে যে আল্লাহ যদি সব ঠিকঠাক রাখেন আর শিল্পী ভাইরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি চেষ্টা করব যেন আগামীতে আমাদের কোনো শিল্পী ভাইদেরকে কখনো যেন কারো দ্বারস্থ না হতে হয় এবং তারা যেন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে পারে এবং তারা কাজের মাধ্যমে যেন অর্থ উপার্জন করতে পারে, সেই ব্যবস্থাটা আমি করবো ইনশাল্লাহ।
ভাইয়া আপনার
আমি একটা কথা বলবো যে আমাদের শিল্পী ভাইদেরকে কেউ যেন আমরা কোনো মিথ্যা আশ্বাস না দিই, কারণ আমরা সবাই কিন্তু শিল্পী, আমাদের মনটা নরম, অনেক কোমল। আমরা সবাই শিল্পী ভাইদেরকে বিশ্বাস করি, ভালোবাসি এবং তাদেরকে কিন্তু আসলে মিথ্যা আশ্বাস দেওয়া উচিত না। তাদেরকে যা আমরা করব সেটাই বলা উচিত এবং নির্বাচনের আগে যেটা বলবো নির্বাচনের পরে আমাদের সেটা করা উচিত আমি মনে করি, এবং সেভাবেই তাদেরকে বুকে জড়িয়ে নেওয়া উচিত। নির্বাচন এলেই বুকে জড়িয়ে ধরবো, নির্বাচন চলে যাবে আর কথাও বলবো না, সালামও নিব না, তা তো হয় না। আমরা শিল্পী ভাইকে সবসময় কিন্তু সম্মান দিতে হবে, ভালোবাসতে হবে। আমি হিরো হয়েছি বলে আমি আমার জুনিয়র শিল্পীদের সাথে কথা বলবো না তা নয়, কিন্তু আমি মনে করি আমার যে অধিকার, আমার সেই জুনিয়র শিল্পী ভাইদেরও সম অধিকার আছে এবং সবাই কিন্তু সে একই রকম অধিকার রাখেন। এবং আমরা প্রত্যেকটা সংগঠনে কিন্তু একটা গঠনতন্ত্র থাকে এবং আমরা কিন্তু সেই গঠনতন্ত্রকে সম্মান করব এবং শিল্পী ভাইদেরকে সবসময় উপরে রাখার চেষ্টা করব, যাতে আমার শিল্পী সমিতির প্রত্যেকটা মেম্বার সদস্য ভাইরা যেন জাতির কাছে, দেশের কাছে, সমাজের কাছে অনেক বড় থাকে, ভালো থাকে।
আপনি করানো আছে, আপনার প্রত্যাশা আশা এগুলো কি একটু যদি বলতেন।
শিল্পী সমিতি আমার জন্মস্থান বলবো, বাবা মা জন্ম দিয়েছেন একবার, আর শিল্পী সমিতি আমার জন্মস্থানের জন্য যে আমি ড্যানি সিডাক জন্ম নিয়েছি এ জায়গায়, ঠিক আছে। তো আমার তো অবশ্যই প্রত্যাশা আছে, আশা আছে। আমি চাই আমার সমিতি সুন্দরভাবে আগামীতে চলুক এবং সুন্দরভাবে একটা সমিতির কমিটি হোক, যে কমিটি আমাদের সমিতিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। সারা বিশ্ববাসী বলবে যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আসলে সুন্দর একটা সমিতি হয়েছে।
ভাই, আমরা যতটুকু শুনছি যে আপনি একটা স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন শিল্পী সমিতি নির্বাচনে, এই বিষয় নিয়ে একটু জানতে চাই।
স্বতন্ত্র কথাটা এখনো বলবো না এই জন্য যে আমি একটা পূর্ণাঙ্গ কমিটি করেই নির্বাচন করতে চাচ্ছি, তো সেটা সময় আসলেই আপনারা দেখতে পাবেন এবং সেভাবেই আমি এগোচ্ছি, ঠিক
ভাইয়া
ভাই, আপনি তো সভাপতি পদে আছেন, কিন্তু আপনার সেক্রেটারি কে থাকবে একটু যদি।
আছে। হ্যাঁ, সভাপতি, সেই চমকটাই আমি দিব।
ভাইয়া দুইটা প্যানেল অলরেডি আমরা জানি যে ঘোষণা হয়ে গেছে, মানে এমন কি হইতে পারে আসলে এই দুই প্যানেলে কোনো এক প্যানেলে আপনি থাকছেন কোনোভাবে, এরকম কি ঘটতে পারে নাকি নাকি আসলে
মানে নির্বাচনের খেলার কিন্তু শেষ নেই, তাই না? এখন সময় এলে তো আপনারা দেখতে পাবেন আসলে কি হচ্ছে, তো সেই জিনিসটা একটু চমক থাক।
না? বিগত দিনেও দেখছি যে আপনি স্বতন্ত্র আসলে ইলেকশন করছেন।
না, আমি বিগত দিনে কিন্তু কমিটি করে করেছিলাম, আমার কমিটি ছিল,
তাহলে ভাই, আমরা কি এবার বলতে পারি যে আপনি একটা পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে আসছেন?
আশা করছি।
মানে
আমরা তো 2022 সালে যে নির্বাচন, একটা এটা নিয়ে অনেক বিতর্কিত দেখেছি, অনেক বিতর্কিত একটা নির্বাচন হয়েছে। আগামী নির্বাচন নিয়ে আপনি কি চিন্তা করছেন, কেমন হচ্ছে?
মানে আসলে আমরা সবাই শিল্পী, আমরা কাউকে দোষারোপ করা উচিত না আমি মনে করি। আর আমাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেটা আমরা নিজেরা নিজেরা মিটমাট করে নেওয়া উচিত। আমরা এভাবে যদি বিভিন্নভাবে একজন একজনকে দোষারোপ করি, কাদা ছিটাছিটি করি, এটা আসলে ভালো না আমি মনে করি। যে সবাই আমরা শিল্পী ভাই বোন, সবাই কিন্তু আমরা এক, আমাদের সবার মধ্যে সবার ভালোবাসা থাকা উচিত। ঝগড়াঝাটি হতেই পারে, সেটা অন্দরমহলে থেকে শেষ হওয়া উচিত আমি মনে করি।
আগামী 2 বছরে যারা আসবেন তাদের আসলে কি কাজগুলো করা দরকার এবং কোন দিকে বেশি ফোকাস করা দরকার বলে আপনি মনে করছেন?
আমি একটা কথা বলবো যে আমাদের শিল্পী ভাইদেরকে কেউ যেন আমরা কোনো মিথ্যা আশ্বাস না দিই, কারণ আমরা সবাই কিন্তু শিল্পী, আমাদের মনটা নরম, অনেক কোমল। আমরা সবাই শিল্পী ভাইদেরকে বিশ্বাস করি, ভালোবাসি এবং তাদেরকে কিন্তু আসলে মিথ্যা আশ্বাস দেওয়া উচিত না। তাদেরকে যা আমরা করব সেটাই বলা উচিত এবং নির্বাচনের আগে যেটা বলবো নির্বাচনের পরে আমাদের সেটা করা উচিত আমি মনে করি। এবং সেভাবেই তাদেরকে বুকে জড়িয়ে নেওয়া উচিত। নির্বাচন এলেই বুকে জড়িয়ে ধরবো, নির্বাচন চলে যাবে আর কথাও বলবো না, সালামও নিব না, তা তো হয় না। আমরা শিল্পী ভাইকে সবসময় কিন্তু সম্মান দিতে হবে, ভালোবাসতে হবে। আমি হিরো হয়েছি বলে আমি আমার জুনিয়র শিল্পীদের সাথে কথা বলবো না তা নয়, কিন্তু আমি মনে করি আমার যে অধিকার, আমার সেই জুনিয়র শিল্পী ভাইদেরও সম অধিকার আছে এবং সবাই কিন্তু সে একই রকম অধিকার রাখেন। এবং আমরা প্রত্যেকটা সংগঠনে কিন্তু একটা গঠনতন্ত্র থাকে এবং আমরা কিন্তু সেই গঠনতন্ত্রকে সম্মান করব এবং শিল্পী ভাইদেরকে সবসময় উপরে রাখার চেষ্টা করব, যাতে আমার শিল্পী সমিতির প্রত্যেকটা মেম্বার সদস্য ভাইরা যেন জাতির কাছে, দেশের কাছে, সমাজের কাছে অনেক বড় থাকে, ভালো থাকে।
আপনি হিরো এবং ইয়ের কথা বললেন, যে সাধারণ শিল্পীদের কথা বললেন। আমরা জানি আমাদের ইন্ডাস্ট্রিতে একটা বড় সমস্যা হচ্ছে মজুরি বৈষম্য বা আয়ের বৈষম্য, যেটা যে একজন খুব বেশি আয় করছেন, আরেকজন হয়তো মানবেতর জীবনযাপন করছেন, শেষ বয়সে তাকে হাত পাততে হচ্ছে। এই বিষয় থেকে উত্তরণ কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন?
আমার ভিতরে একটা ইচ্ছা আছে যে আল্লাহ যদি সব ঠিকঠাক রাখেন আর শিল্পী ভাইরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি চেষ্টা করব যেন আগামীতে আমাদের কোনো শিল্পী ভাইদেরকে কখনো যেন কারো দ্বারস্থ না হতে হয় এবং তারা যেন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে পারে এবং তারা কাজের মাধ্যমে যেন অর্থ উপার্জন করতে পারে, সেই ব্যবস্থাটা আমি করবো ইনশাল্লাহ।
ভাইয়া, আপনারা সবসময় বলেন যে শিল্পীরা আসলে এক, কমল মন, তাদের একই পরিবার, কিন্তু আমরা দেখি যে যে কমিটি আসলে নেতৃত্বে আসলে কয়েকজন আসলে বহিষ্কার হয় বা তার সদস্য পদ স্থগিত, এই জিনিসগুলা মানে নির্মূল হবে কিভাবে? এটা কেন হয়?
আমি তো আগেই বলেছি যে আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে আর আমার ভাইরা যদি আমাকে নির্বাচন ভোট দিয়ে পাশ করার, তাহলে আমি চেষ্টা করব ইনশাল্লাহ সেই ধরনের কোনো প্রকার যেন খারাপ কিছু না ঘটে এবং ঘটতে আমি দিব না ইনশাল্লাহ, সেটা আমি সজাগ থাকবো সেদিক থেকে।
আর যেসব খারাপ বিষয় ঘটে গেছে সেসব বিষয় প্রতিকার কি আপনি করার আশা রাখেন কিনা?
আসলে একটা ঘটনা ঘটে গেলে তো ঘটেই গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো হয়েই গেল, তাই না? তো সেটার তো আসলে মানে ঘটনাটা ঘটে গেছে যেহেতু, সেই ঘটনার কুফল হোক সুফল হোক সেই বিষয়টা তো আসলে আমরা সবাই দেখতে পাচ্ছি। তো আমি মনে করব যে যাই হয়েছে আমাদের সবার মধ্যে সবার একটা সুন্দর ভালোবাসা নিয়ে একটা মানে সম্পর্কটাকে সুন্দর গভীর করে আমাদের সেই মানে বিভেদটা দূর করা উচিত আমি মনে করি।
ভাই, আর একটা ব্যাপার হচ্ছে যে অনেকেই আমাদের বর্তমান যে সভাপতি এখনো আছে ইলিয়াস কাঞ্চন সাহেব, তিনি আসলে বলে গেছিল যে শিল্পী সমিতির 600 জন মেম্বার, কিন্তু আদৌ ফেস পরিচিত বা যদি বলি ওইভাবে গ্রহণযোগ্য শিল্পী হাতে গোনা 200-250 আছে। ধরেন আপনাকে সারা বাংলাদেশের মানুষ চিনে, বা আরও যারা আপনার সহ শিল্পী চরিত্র অভিনয় করে তাদেরকেও চেনে, কিন্তু অনেকে যে বলে আসলে মাছ বিক্রি করে তারাও সমিতির সদস্য। এটাকে আসলে ভোটের সময় যেহেতু তারা ভোটার, কোনো প্রভাব ফেলে কিনা নির্বাচন বা অন্যান্য কর্মকাণ্ডের ক্ষেত্রে?
একটা কথা বলি, শিল্পী সমিতির সদস্য আমাদের পেশা কিন্তু অভিনয় করা বা চলচ্চিত্রে কাজ করা। আর চলচ্চিত্রের অবস্থানটা কি দেশবাসী জানে, সারা বিশ্ববাসী জানে, আপনারাও জানেন। এখন একটা মানুষকে তো জীবন নির্বাহ করতে গেলে একটা পেশায় তাকে কাজ করতে হবে। কোনো পেশাকে কিন্তু মানে ছোট করে দেখা উচিত না, যে কোনো পেশায় কিন্তু পেশাই, তো পেশাটাকে সম্মান রাখতে হবে। আর প্রত্যেকটা শিল্পী সমিতির সদস্য সবাই কিন্তু সমান আমি মনে করি। তাই বলে সবাই তো ওরা হিরো হয় না, সবাই তো বড় অভিনেতা হয় না, অভিনেত্রী হয় না, ছোট অভিনেতা অভিনেত্রীরা থাকে না, তো তাই বলে সবাই তো আর এভাবে পরিচিতি লাভ করে না। তাই জন্য যে আমি বলবো যে আমার পরিচয় আছে বলে ওরা পরিচিত না, ওদেরকে আমি ছোট করে দেখব, এটা কিন্তু আমার মধ্যে নেই। আমি তাদেরকে আমার সমান অধিকার নিয়ে আমি তাদেরকে দেখি এবং আমার সমান আমি আমার শিল্পী সমিতির প্রত্যেকটা সদস্য ভাইদেরকে আমি সম্মানের সহিত ভালোবাসি এবং ওইভাবে তাদেরকে আমি চিন্তা করি, ভাবি।
আমরা নানান সময় দেখি যে আসলে শিল্পী সমিতির গঠনতন্ত্র বলে যে 5টা কেন্দ্রীয় চরিত্র থাকা লাগবে একজন মেম্বারশিপ হতে হলে। অনেক সময় দেখি যে এইগুলাও মেনটেন করা হয় না, হয়তো সম্পর্কর খাতিরে বা অন্য কোনো এরকম অভিযোগও আসে নানান সময়। তো আপনি যদি সভাপতি নির্বাচিত হন বা নির্বাচন করেন বা যারা এগুলা করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
আমার একটা কথা কি, দেখেন যারাই নির্বাচিত হয়েছে তারা কিন্তু ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছে এবং নির্বাচিত কমিটি কিন্তু তারা অনেক কিছু করার অধিকার রাখেন। সেক্ষেত্রে যদি যেই কাজটি তারা করেছে আমি তাদের কাজগুলোকে কখনো ভুল বলবো না, কারণ কমিটি সে কিন্তু নির্বাচিত সদস্য, তারাই কিন্তু কাজটা করেছে, তো আমরা তো ভোট দিয়েছি, তো যারা কাজটি করেছে সেই কাজটাকে তো আপনার সম্মান করতে হবে। এখানে আসলে ওই 5টা ছবি করেছে কতটুকু, একটা ছবি করে কিন্তু অনেকে সুপার ডুপার হিট হয়ে যায়, নাম হয়ে যায়। এখন অনেক জায়গায় কিন্তু আমরা নিয়মটা মানি, আবার মানি না, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই ব্যাপারে কাউকে দোষারোপ করা উচিত না আমি মনে করি।
Thank you.
Thank you ভাইয়া, thank you.
ইলেকট্রনিক মিডিয়া যারা আসছেন কষ্ট করে, আর ইলেকট্রনিক মিডিয়া যে সাংবাদিক ভাইরা কাজ করেন তাদেরকে আমি মনে অন্তর অন্তর থেকে ভালোবাসি। আপনাদের জীবন সুন্দর হোক এবং আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমাকে যদি কোনো কাজে আপনাদের লাগে আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, কারণ ইলেকট্রনিক মিডিয়া ভাইরা আমার অন্তরের অন্তঃস্থলের মানুষ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ঈদের আগাম শুভেচ্ছা দিচ্ছি, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।